একসময় ফুটবলার হতে চেয়েছিলেন, হয়েছেন বিশ্বসেরা ক্রিকেটারদের একজন। ময়দানে শতাব্দী প্রাচীন ক্লাব এরিয়ান ক্লাবের সভাপতি তিনি। পয়লা বৈশাখে এরিয়ান ক্লাবের বার পুজোয় হাজির Sourav Ganguly. মাঠে পা রেখে নস্টালজিক হলেন, পূজিত ফুটবলও হাতে তুলে নিলেন। তিনি নাম মাত্রে সমরপালি এরিয়ান ক্লাবের সব বলে গেলেন সে কথা। সেই সঙ্গে বললেন, Mohun Bagan অনেক এগিয়ে, দারুণ ফুটবল খেলছে Mohun Bagan সুপার জায়ান্ট।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
মানে যে মাঠে ফুটবল হয় বার পুজো হবে।
দাদা, এরিয়ান স্কুলের সভাপতি হিসাবে প্রথমবার ক্লাব মানে বার পুজো উপস্থিত হয় ময়দানে অ্যাটমসফিয়ার
আমি হচ্ছি নামের সভাপতি, ক্লাব হচ্ছে সমরদার। সমরদা যা বলবে এখানে তাই হবে।
দাদা, Mohun Bagan এবারে যে ট্রফি জিতলো, Mohun Bagan ট্রফি জিতলো, কি বলবেন এবারে?
আমি সমরদার সাথে আমি আছি বা সেটাই যথেষ্ট।
মানে ডাবল।
হ্যাঁ, Mohun Bagan আমরা দারুণ টিম। ISL আমরা 2014 থেকে ট্রফি জিতছি, প্রথম বছর থেকে। তো
দাদা, কাল আরেকটা প্রশ্ন, কালকে মহেন্দ্র সিং ধোনির ইনিংসটা কি বলবেন? লাস্ট মুহূর্তে নেমে ওরকম একটা যে পারফরমেন্স।
ধোনি, হ্যাঁ ভালো খেলেছে, যদিও বেশি রান করেনি লখনৌ, 160 আজকাল টি20-তে অত রান না, কিন্তু ধোনি দুবে দুজনেই ভালো খেলেছে।
দাদা এবার প্রত্যেক
না, তুমি বলেছিলে যে ধোনি ক্যাপ্টেন্সি করলে পরে মনে হয় যে চেন্নাই টিমটা অনেকটা স্ট্রং হবে, আর সেটাই দেখা গেল যে ডিফারেন্ট এসছে।
অনেক beast, it's a different beast.
হ্যাঁ, ধোনি দারুণ ক্যাপ্টেন,
দাদা সমস্ত প্রায় বেশিরভাগ অধিনায়ক অভিযোগ তুলছে যে ঘরের মাঠে পিচ ঠিক মতো পাওয়া যাচ্ছে না, এটা।
এই আমি বলতে পারবো না ভাই। Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।